বৃদ্ধ খঞ্জ চন্ডালি এক শ্রীমুখ দেখিবে রথে একাকিনী যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ তাহার একি গোদায়। গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরী ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কেবা কার সেই সবাকার কার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার যাবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিলো সাঁঝে আসি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জানে সুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলে বাবা চাঁদ মুখ দেখি হাসিয়া কহিল সে জন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চন্ডালী রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিকে বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই যদি না যাইবি সেথা রথকে টানিবে বল ঘুমাইল গড়ে রজনী প্রভাতে উঠে বলে চল যাই দুটি পাতাহার বেদনা জড়িত উঠিতে শকতি নাই আড়ষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগরি রথিতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালির হরি উঠেছেন রথে অভিনব বেশি সাজি একই অঘটন একই হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশি ধরি করদমহীন পথ জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনি রহিল থির ভাবনা ব্যাকুল প্রধান পান্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছুঁই সমুখের রশি সুচি করতলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নারীবে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলকভূষিত নামাবলি ধারি বৈষ্ণব আনে ধরে কাহারো পরশে সে বিরাট রথ এক তিল নাহি নড়ে খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা হায় দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক পুরী অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধালো তারে এ খড়ে ভিক্ষার লাগে যাইবি কাহার দাঁড়ে পুড়িতেছে পথ আঁখি ভরে গেছে জলে এই শিকি ফিরে গিয়ে বস ওই অসথের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরে ব্যাকুল বৃদ্ধা বলে দাহ ছাড়ি বাবা গো চাঁড়াল মুই ব্রাহ্মণ বলে দে মা পদধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সে খোঁড়া বুড়িল কোলে অচল সে রথ চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাশ্রু নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান